Bike নিয়ে এই ফার্স্ট লং ট্রিপে বেরিয়ে পড়লাম। আপাতত বাড়ির সামনেই রয়েছি। তো এই বেরোচ্ছে এখন বৈকাল 4:30 বাজে। তো আশা করি 6:30টার মধ্যে, 6টার মধ্যে পৌঁছে যাবো। দেখা যাক কী হয়, ঠিক আছে, চলো মাঝে দেখা হয়। এখন আমি কোলাঘাট ব্রিজের সামনে এলাম। ব্রিজে ওঠার মুখেই লেফট সাইডে একটা চায়ের দোকান রয়েছে। তো এখন তো 4:55, তো আমি একটু চা খেয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ মাটির ভাঁড়ে চা, মাটির ভাঁড়ের চায়ের একটা টেস্টই আলাদা হয়। তো সেই জন্য চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে দিয়ে তারপর আমি রওনা দেবো দীঘার উদ্দেশ্যে। এই যে এখন আমি কোলাঘাট ব্রিজের ওঠার মুখটাতেই রয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন রাধামণি টোলগেট ক্রস করছি। টোলগেট ক্রস করে তো আমি এখন যাব নন্দকুমার। তো দেখতেই পাচ্ছ দুদিকে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো বাড়ি থেকে প্রায় 35 কিলোমিটার এসে গেলাম। তো একা একা যাচ্ছি, একটু তো বোরিং লাগছে। এই হলো ঠিকরা মোড়। তো ঠিকরা মোড় ছেড়ে যাচ্ছি আমি। তাহলে দেখো ঠিকরা মোড় থেকে দীঘা কতটা। ফাইনালি আমি পৌঁছে গেলাম দীঘা গেটের সামনে। এই যে সামনেই দেখতে পাচ্ছ গেটটা রয়েছে। তো গেটের কালারটা চেঞ্জ হয়, তাই একটু ভাবলাম ভিডিও করে রাখি। তো দেখতেই পাচ্ছ কি অপূর্ব কালার লাগছে। তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, এবার আমাকে হোটেলের দিকে যাওয়া যাক, কারণ অলরেডি 8টা বাজে। আমি এখন দীঘা হোটেলের সামনে। এই যে দেখতে পাচ্ছ সামনে হোটেল। তো হোটেলটার নাম হচ্ছে the Kahab cottage. তো দেখো কি সুন্দর হোটেলটা। তো হোটেলে আমি আর রুমে না গিয়ে আমি একটা ভাইকে বাইরে ডেকে নিলাম। কারণটা হচ্ছে আর একটা ভাইয়ের বার্থডে রয়েছে, তো সেই জন্য মিওতে চলে গেলাম কেক কিনতে। তো এসে গেলাম মিওর সামনে। এই যে দেখতে পাচ্ছ মিওর কেকের এখানে বোর্ড দেওয়া রয়েছে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখি কি কেক আছে। কারণ আজকে হচ্ছে মাদার্স ডে, তো সেই জন্য কেক পাওয়া খুবই মুশকিল। তবু দেখলাম যদি পাওয়া যায় ট্রাই করে। তো ওই যে ভিতরে চলো দেখা যাক। এই দেখতেই পাচ্ছ একটাই কেক রয়েছে, আর এইগুলো রয়েছে, এগুলো অর্ডার রয়েছে। তো সেই জন্য যেটা পেলাম সেটাই নিয়ে আবার আমরা রুমে ব্যাক করলাম। তো এবারে আমি রুমে ঢুকবো।
ফাইনালি আমি আমার রুমের সামনে এসে গেলাম। এই যে দেখতে পাচ্ছ, এবার বার্থডে সেলিব্রেশন হবে, তো সেই জন্য সব প্রস্তুতি হয়ে গেছে, অলরেডি রেডি। জাস্ট এখন একটু ফটো টটো তোলা হচ্ছে। তো চলো বার্থডে সেলিব্রেশনটা হয়ে যাক, তারপরে দেখা হবে তোমাদের সঙ্গে।
जब तक फटते नाच पिजामा पकड़ के पट्टे। बर्थडे है भाई, बर्थडे है, तेरे भाई का बर्थडे है। कैंडल्स बुझ गई, अब सब में केक बट्टे हैं। चिक सारी हॉट यहाँ पे, कैम सारे ठंडे हैं। कैश खेल लिया पूरे साल, आज तो मेरा बर्थडे है। सारे बोलो हैप्पी बर्थडे, जोर से बोलो हैप्पी बर्थडे, आवाज नहीं आई, हैप्पी बर्थडे, लाउड बोलो हैप्पी बर्थडे, सारे बोलो हैप्पी बर्थडे, फिर से बोलो हैप्पी बर्थडे।
তো আমরা বার্থডে সেলিব্রেশন করে এবার আজকের মতো ঘুমিয়ে পড়লাম। সকালবেলা যাবো উদয়পুর সি বিচে, চলো সেখানেই দেখা হবে। এই যে এখন আমরা এখন উদয়পুর যাচ্ছি, উদয়পুর সি বিচে যাচ্ছি। তো এই যে আমাদের টোটো রিজার্ভ করা হয়েছে, এই যে আমাদের সব টিমগুলো দেখতে পাচ্ছ। হাই দাদা, হাই করে দাও, হাই করে দাও। চলো আমরা যাওয়া যাক উদয়পুরে, গিয়ে দেখা হচ্ছে তোমার সঙ্গে। এই যে আমরা এখন উদয়পুর সি বিচে রয়েছি। এই যে হচ্ছে আমাদের আর একটা বন্ধু,
আমাদের উদয়পুর,
উদয়পুর সি বিচ। চলো তোমাদের ব্যাকগ্রাউন্ডের ভিউ, এটা ভিউটা দেখাই। এই যে আমরা এখন উদয়পুর সি বিচে আছি, দেখতেই পাচ্ছ মানুষের ভিড়। তো দেখতেই পাচ্ছ কত কালারিংয়ের ছাতা, আর প্রচুর প্রচুর হাওয়া বইছে। এখন আমাদের প্রথম কাজ হবে একটা টেবিল নিতে হবে, কারণ টেবিল নেওয়ার পর আমরা কিছু খাবার অর্ডার করব বা ওখানে একটু বসে একটু এনজয় করব। তারপরে আমরা যদি কোনো স্পোর্টস অ্যাক্টিভিটি করি তো সেইগুলো করব। তো চলো টেবিলের জন্য দেখা যাক কী টেবিল পাওয়া যায় কোথায়।
তো দেখো হাঁটতে হাঁটতে এখানে দেখো টেবিলে ক্যাংড়া রয়েছে, মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। তো চলো সামনের দিকে যাওয়া যায়, দেখি আর কী কী পাওয়া যায়। তো আমরা একটা টেবিল তো আগে বুক করতে হবে, না টেবিল না বুক করলে কিছুই অর্ডার করতে পারবো না বা কিছু খেতে পারবো না।
এই যে এখন আমাদের মাছ তো এনজয় হচ্ছে, এই যে আমাদের টেবিল নেওয়া হয়েছে, এই টেবিলটা আমরা বসবো।
তো আমাদের খাবারের জন্য ক্যাংড়া অর্ডার হয়েছে। তো ক্যাংড়া যতক্ষণ আসছে তার আগে ভাবলাম একটু ম্যাসাজটা সেরে নিই। তো ম্যাসাজ সারার পর দেখলাম টেবিলে ক্যাংড়া এসে গেছে, দেখতেই পাচ্ছ কি অপূর্ব রান্না হয়েছে। তো চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই আগে।
তো এখন এখানে আবগাড়ি এসছে, চেকিং চলছে।
ক্যামেরাটা এদিক ওদিক ঘুরোতে দেখতে পেলাম সঞ্জয় দাদার দেখা হলো। তো সঞ্জয় দা এসছে, সঞ্জয় দাদাদের দু তিনজন এসছে টিমে। তো সেই জন্য ভাবলাম চলো ভিডিও টিডিও করে নিই, একটু ফটোশ্যুট করে নিই। তো ওর সঙ্গে ফটোশ্যুটও করেছি, তো ভিডিও করেছি। তো ভাবলাম এবার ঠিক আছে, তো দাদারা দাদাদের মতো এনজয় করুক, আমরা আমাদের মতো এনজয় করি। তো আমরা আমাদের মতো এনজয় করলাম, দাদারা দাদাদের মতো এনজয় করতে বেরিয়ে গেল। তো চলো তো ভিডিওটা দেখতে থাকো এরপরে। তো এখানে আমরা অনেকক্ষণই টাইম কাটানোর পর এবার আমরা হোটেলের দিকে ব্যাক করলাম। তো আবার হোটেলে গিয়ে সুইমিং পুলে নামবো। চলো।
হোটেলে ছিলাম। তো এখন বাজে 5টা বাজে। তো আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আজকে আবার আমাদের নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে যেতে হবে। তো চলো এরপর রাস্তায় দেখা হচ্ছে। দেখছি চোখ মুখ ফুলে রয়েছে, তো আপাতত রেডি হয়ে পড়েছি, রাস্তায় আছি। তো চলো যাওয়া যাক। দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে, তো কমপ্লিট হলে অবশ্যই জানতে পারবে কবে কী হবে না হবে উদ্বোধন। তো এসে এসে দেখে যাও কেমন লাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।